আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি shahrose fardi, একজন ডিজিটাল মার্কেটার এবং ডিজিটাল মার্কেটিং মেন্টর। যারা ডিজিটাল মার্কেটিং বা ব্যবসা বাণিজ্য শিখতে চায় তাদেরকে মূলত আমি ইনস্ট্রাকশন দিই, তাদের পাশে থেকে সবসময় তাদের ব্যবসাকে বড় করার জন্য সাপোর্ট দিই। তবে এছাড়াও আমি আশা করি আপনারা আমার সম্পর্কে যথেষ্ট জানেন, তাই আমি সেই দিকে না গেলাম। আজকে মূলত আমাদের যেই ক্লাসগুলো আপনাদেরকে আমার দেওয়ার কথা ছিল তার প্রথম ক্লাস, এবং এই ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনারা জানেন যখন আপনি একটি বিল্ডিং তৈরি করবেন সেই বিল্ডিংয়ের যদি বেসমেন্ট ভালো না হয় ওই বিল্ডিং কিন্তু হালকা একটা ভূমিকম্পেই কিন্তু ধসে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এই ক্লাসটা অনেকটা এইরকম। এই ক্লাসে আমি মূলত আপনাদেরকে যা যা বোঝানোর চেষ্টা করবো, যা যা বলার চেষ্টা করবো, এই বিষয়গুলো যদি আপনি স্কিপ করে যান, প্রথম ক্লাস দেখে যদি আপনি গুরুত্বপূর্ণ মনে না করেন বা আপনি যদি এই স্টেপগুলো ফলো না করেন, তাহলে আপনার কিন্তু ফল ডাউন করার চান্স অনেক বেশি থাকবে। কারণ এখানে আমি আমার কিছু গোল সম্পর্কে কথা বলবো, আমি কিভাবে আমার ব্যবসা বাণিজ্যগুলো চালাচ্ছি এবং আমার ব্যবসায়িক গোল কি, এবং আপনি একজন সফল ব্যবসায়ী হতে চাইলে আপনাকে কি ধরনের স্টেপগুলো নিতে হবে, সব কিছু এই ভিডিওতে থাকবে। তো আমার ইন্ট্রোডাকশন আশা করি আপনারা শেষ করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন আমি কে বা কি, আর এই জন্য আপনারা আমাকে বিশ্বাস করেন দেখি আমার ভিডিওগুলো দেখছেন। Okay, that's fine. আজকে আমি মূলত কথা বলবো ব্যবসার খুবই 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 ইম্পর্টেন্ট দুইটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে, প্রথমটি হচ্ছে মাইন্ডসেট। মাইন্ডসেট জিনিসটা আপনারা সবাই জানেন মাইন্ডসেট জিনিসটা কি। মাইন্ডসেট জিনিসটা হচ্ছে এক ধরনের ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি, আপনি কি ধরনের শক্ত মন মানসিকতার অধিকারী। এই মাইন্ডসেট বলতে মোটামুটি সেরকম বিষয় বোঝাচ্ছে। আপনি যখন একটা ব্যবসা শুরু করবেন, ব্যবসা শুরু করার জন্য আপনার এই মাইন্ডসেটটা অনেক স্ট্রং হতে হবে। কারণ ব্যবসায় কিন্তু রিস্ক নিতে হবে, ব্যবসায় বিভিন্ন ধরনের ট্রমাটিক সিচুয়েশন আসবে, ব্যবসায় আপনি অনেক সময় লসের সম্মুখীন হবেন, ব্যবসায় আপনি দেখবেন আপনার টিম মেম্বাররা আপনাকে রেখে চলে গেছে, বা আপনি যেরকমভাবে ব্যবসার প্ল্যানগুলো করছেন সেরকমভাবে হচ্ছে না। যেমন আমি কিছু কয়েকটা ভিডিওর পরে আপনাদেরকে একটা কিভাবে প্রতি মাসে 50,000 খুব ইজিলি একটা business থেকে আপনি প্রফিট করতে পারবেন সেরকম একটা প্ল্যান, প্রুভেন প্ল্যান মেথড দেখাবো, যেটা আমি করছি, সহ ইন্টারন্যাশনাল অনেকেই করছে। সো সেই জিনিসগুলো কিন্তু সবসময় কিন্তু ক্যালকুলেশন অনুযায়ী হবে না, একটু আপ অ্যান্ড ডাউন থাকবে। তখন কিন্তু আপনি যদি মোটিভেশন হারিয়ে ফেলেন তাহলে কিন্তু হবে না। আপনার business করার জন্য, আপনার বিজনেসে ভালো করার জন্য অবশ্যই আপনাকে স্ট্রং মোটিভেশন রাখতে হবে নিজের মধ্যে। অবশ্যই একজন মেন্টরের সান্নিধ্যে থাকতে হবে। আপনি চাইলে আমার সান্নিধ্যে থাকতে পারেন বা যে কারোর সান্নিধ্যে থাকতে পারেন, তবে অবশ্যই স্ট্রং মাইন্ডসেট নিয়ে থাকতে হবে। ব্যবসা শুরু করলেন, দুই দিন পর আর ব্যবসা করলেন না, বা চিন্তা করলেন আর ব্যবসা করার কি দরকার, বা ব্যবসা লস করছি আমি এখান থেকে স্কিপ করি, বা তাহলে কিন্তু আসলে হবে না। স্ট্রং মাইন্ডসেট নিয়ে আসতে হবে। যাই হবে যাই হোক আমি দেখে নিব ব্যবসাটা কি, ব্যবসা আমাকে করতেই হবে। এই ধরনের মাইন্ডসেট নিয়ে আসলে তেমন বলার কিছু নেই, আপনারা বুঝতে পেরেছেন সবসময় মোটিভেশন থাকতে হবে। এবং জানেন আপনারা অবশ্যই যে বর্তমানে এফ কমার্স বিজনেসের কি পরিমাণে গুরুত্ব। একটা চাকরি থেকে এফ কমার্স বিজনেসে অনেক বেশি পরিমাণ টাকা যেমন ইনকাম করা যায়, একটা business করে কিন্তু আপনি অন্য মানুষকে কর্মসংস্থানের সুযোগ দিতে পারেন।
তাই অবশ্যই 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 মাইন্ডসেটটা খুব ইম্পর্ট্যান্ট। তারপর একটা যেই জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে গোল অ্যান্ড প্ল্যান। এই জায়গায় এসে আসলে অনেক মানুষ হোঁচটের সম্মুখীন হয় এবং এই জিনিসটা প্রপার স্টেপ না নেওয়ার কারণে বা প্রপারলি না জানার কারণে তারা ব্যবসায় ক্ষতির সম্মুখীন হয় বা একটা সময় তারা ব্যবসাটা ছেড়ে দেয়। আমার সাথে তো বেসিক্যালি অনেক উদ্যোক্তার কথাবার্তা হয়, অনেক লাইভ সেমিনারে আমি তাদেরকে বিভিন্ন ধরনের স্পিচ দিই বা তাদের কোয়েশ্চেনগুলো জানার চেষ্টা করি। তখন তারা এই বিষয়গুলো আমাকে জানিয়েছে যে তারা কিছু কিছু সমস্যার সম্মুখীন হয়, যেমন গোল আর প্ল্যান। এই দুটো জিনিস অনেকেই ভাবে সেম, না, এই দুটো জিনিস সেম না। গোল হচ্ছে একটা ডেস্টিনেশন। ধরেন আপনি চিন্তা করছেন আপনি ব্যবসা করে 1 লাখ টাকা ইনকাম করতে চান, জাস্ট 1 লাখ টাকা আপনি ব্যবসা করে ইনকাম করতে চান, এটা হচ্ছে আপনার গোল। এখন এই 1 লাখ টাকা ইনকাম করার জন্য আপনি কি করবেন? ব্যবসা। এই ব্যবসা হচ্ছে আপনার প্ল্যান। তার মানে গোল হচ্ছে একটা ডেস্টিনেশন, এটা হচ্ছে একটা ডেস্টিনেশন, এটা হচ্ছে গোল, এবং গোলে যাওয়ার জন্য আপনি যেভাবে যেভাবে যাবেন সেটা হচ্ছে প্ল্যান। আশা করি এটুকু আপনি ইজিলি বুঝতে পেরেছেন যে প্ল্যান আর গোলের মধ্যে পার্থক্য কি। আমি আমার একটা গোল আপনাদের সাথে শেয়ার করব এখন। বেসিক্যালি নর্মালি আমি একটা গোলের কথা চিন্তা করি, সেটা হচ্ছে আমি চাই আগামী 1 বছর 2 বছরের মধ্যে বাংলাদেশে 5000 সলিড উদ্যোক্তা তৈরি করতে, যারা সলিডভাবে উদ্যোগ গ্রহণ করবে, যারা বাংলাদেশের এই যে ভুলভাল মার্কেটিংগুলো হচ্ছে, মানুষের সাথে ধোঁকাবাজি করছে, এখন অনেক মানুষ অনলাইনে বিশ্বাস করছে না, এই বিষয়গুলো যাতে তারা দূর করতে পারে। এই অনলাইনে উদ্যোক্তা বা অনলাইনে উদ্যোগ বা জিনিসটাকে যেমন ভাবে যে অনলাইনে গেঞ্জি সেল করে, শার্ট প্যান্ট সেল করে, এরকম না। একটা উদ্যোক্তা যাতে হ্যাঁ শুরু করবে অনলাইনে গেঞ্জি বিক্রি করে, কিন্তু সেখান থেকে যাতে সে দেশের একটা স্বনামধন্য ব্র্যান্ড প্রতিষ্ঠা করতে পারে, সেই লক্ষ্যে আমি কাজ করছি। সবাই তো টি শার্ট শার্ট নিয়ে কাজ করবে না। আমি জাস্ট বলার জন্য সে আমি একটা বললাম যে টি শার্টের ব্যাপারটা, আপনি যেটা নিয়ে কাজ করেন আমি চিন্তা করবো এবং আমি চেষ্টা করবো আমি আপনি আমরা সবাই মিলে যাতে একটা পরিবার তৈরি করতে পারি। সেজন্য আমার একটা গ্রুপ আছে, জানেন আপনারা, এফ কমার্স ক্লাব বাংলাদেশ, যেখানে আমি বাংলাদেশের উদ্যোক্তাদেরকে প্রতিনিয়ত মোটিভেশন, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি। চাইলে আপনি সেই গ্রুপটা ফেসবুকে সার্চ করলেই পাবেন, এফ কমার্স ক্লাব বাংলাদেশ। এবং আমি এটাও লক্ষ্য রেখেছি বাংলাদেশের সবচেয়ে বড় এফ কমার্স গ্রুপ প্রতিষ্ঠা করবো আমি ইনশাল্লাহ। ওকে, এখন আমি আমার লাইফের একটা বড় গোল আপনাদের সাথে শেয়ার করি। আমি তো জাস্ট 5000 উদ্যোক্তাকে এটা অটোমেটিকলি হবে, আমি যদি নিয়মিত কাজ করে যাই, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আপনারা নিজেদের ইচ্ছায় নিজেদের চেষ্টায় আপনারা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যাবেন। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো এখন সবচেয়ে বড় যে ব্যাপারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমার একটা গোল আছে। আমার গোলটা হচ্ছে আমি $1 মিলিয়ন ইনকাম করব।
যদিও বা $1 মিলিয়ন ইনকাম কারোর টাকা পয়সা ইনকাম কারোর গোল হইতে পারে না, কারণ টাকা পয়সা তো খাওয়া যায় না, টাকা পয়সা জাস্ট একটা এক্সচেঞ্জেবল এলিমেন্ট। আপনি টাকা পয়সা দিয়ে কিছু একটা করবেন। সে আমি একটা বাড়ি করবো, যদিও আলহামদুলিল্লাহ সব কিছু করা আছে, জাস্ট আমি বলার জন্য বলছি আপনাদেরকে, জাস্ট আমি একটা $1 মিলিয়ন ইনকাম করবো। এখন $1 মিলিয়ন আমি অনেকভাবে ইনকাম করতে পারি, এটা আমার গোল, রাইট? এটা আমার গোল। এখন আমি চাইলে একটা ইন্ডাস্ট্রি দিয়ে সেখান থেকে $1 মিলিয়ন ইনকাম করতে পারি। আমি চাইলে চাকরি বাকরি করে $1 মিলিয়ন ইনকাম করতে পারি, যদি এটা সম্ভব না। আমি চাইলে বাংলাদেশে এফ কমার্স business থেকে $1 মিলিয়ন ইনকাম করতে পারি। আমি বিভিন্নভাবেই $1 মিলিয়ন মোটামুটি ধরতে পারেন 10 কোটি টাকা ইনকাম করতে পারি। তবে এর জন্য বিভিন্ন ওয়ে আছে, বিভিন্ন বিষয়বস্তু আছে। এখন আমি কি প্ল্যানে আগাবো? আমি একটা জোস প্ল্যান করি, আপনাদের সাথে শেয়ার করছি আমার লাইফের প্ল্যান, এবং আমি যখন সাকসেস হবো ইনশাল্লাহ আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই $1 মিলিয়ন, আমি $1 মিলিয়ন বলছি কারণ হচ্ছে আমি এই পুরো প্রসেসিং বা এই পুরো জার্নিটা বা এই গোলটা অ্যাচিভ করবো ফুললি ইন্টারন্যাশনালভাবে, not national. কারণ ন্যাশনাল এটা খুবই কঠিনও না, আবার খুব সহজও না, but so much time needed for that. That's why I change my path. Like আপনারা যারা আমাকে ফলো করছেন কিছুদিন যাবত বা যারা আমাকে ফলো করেন, আপনি আমার আইডি বা আমার যখন পেজে যাবেন সেখানে দেখবেন আমি একটা পোস্ট দিয়েছি। সেই পোস্টটা হচ্ছে আমি চাই ইন্টারন্যাশনাল মানের মার্কেটিং শিখতে এবং মানুষকে শেখাতে। বাংলাদেশে তো অবশ্যই আমরা অনেকদিন যাবত কার্যক্রম করে আসছি, বাট এখন আমি মুভ করতে চাচ্ছি দেশের বাইরে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে। নর্মালি দেশের যতগুলো ডিজিটাল মার্কেটিং রিলেটেড কোর্স আছে এই মুহূর্তে, তার বেশিরভাগই আমি কিনেছি, আমি দেখেছি, কোয়ালিটি চেক করেছি, শিখেছি। ডিজিটাল মার্কেটিং নিয়ে আপনারা দেখেছেন আমি হিউজ পরিমাণ বই পড়েছি, ইবুক পড়েছি। আমি মোটামুটি বলতে গেলে প্রায় 3000-এর অধিক ভিডিও দেখেছি, কোর্স, ইউটিউব, বাংলা বলেন, হিন্দি বলেন, হিন্দি ল্যাঙ্গুয়েজে বা অনেক ইংলিশ মেন্টর, আমেরিকান মেন্টরদের শিখেছি, যাদের ইংলিশ আসলে বোধগম্য। তবে বিশ্বের সবচেয়ে বড় বড় যারা মার্কেটার রয়েছে লাইক নীল প্যাটেল, রাসেল ব্রানসন, তাদের ইংলিশটা বোঝা কিন্তু সো মাচ ডিফিকাল্ট, কারণ তারা আমেরিকান অ্যাকসেন্ট, ব্রিটিশ অ্যাকসেন্ট ব্যবহার করে কথা বলে। যারা অ্যাকসেন্ট সম্পর্কে বুঝেন তারা তো বুঝতেই পারছেন, যারা বুঝতে পারছেন না তাদেরকে একটু ধারণার জন্য আমি একটা জিনিস বলি। যেমন এটা আমি শিখেছি, দ্যাটস আপনাদেরকে বলছি। আমরা যদি একটা জিনিস উচ্চারণ করি, TIP tip, TAP tap, TYRE, normally আমরা কি উচ্চারণ করবো এটাকে? Tip, tap, tyre, but it's wrong. American উচ্চারণ করে টিপ ট্যাপ টায়ার, টিপ ট্যাপ টায়ার। সো যখন আমি এই টিপ ট্যাপ টায়ারটা পড়বো বা দে সে টিপ ট্যাপ, তখন কিন্তু আমি আসলে বুঝতে পারবো না যে তারা কি বলছে।
সো আসলে যে নির্যাস, সেই নির্যাসটা শেখার জন্য, বোঝার জন্য আমাকে ইংলিশে খুবই বেশি ফ্লুয়েন্সি আনতে হবে এবং আমাকে প্রচুর পরিমাণে লিসেন করতে হবে এবং বুঝতে হবে। That's why আমি যে কাজটা করলাম, আমি একজন ময়মনসিংহের সবচেয়ে ভালো যে মেন্টর, আমি যেহেতু ময়মনসিংহ থেকে বিলংস করছি, তো ময়মনসিংহের সবচেয়ে ভালো যে মেন্টর তাকে আমি পার্সোনালিভাবে হায়ার করলাম এবং আমি এবং আমার টিম তার কাছ থেকে ইংলিশ শেখা শুরু করছি। এবং এটারই একটা প্রমাণ বা একটা এক্সাম্পল আপনারা বুঝতে পারছেন, কারণ আমি চাই ইন্টারন্যাশনাল মানের কোর্সগুলো করতে এবং ইন্টারন্যাশনালি একটা কোর্স বানাতে এবং সেই কোর্সটা সেল করে আমি $1 মিলিয়ন ইনকাম করতে চাই। আমি একজনকে চিনি, খুবই ভালোভাবেই চিনি, যে শুধুমাত্র কোর্স ফিল্ম মেকিংয়ের একটা কোর্স তৈরি করে $7.5 মিলিয়ন ইনকাম করেছে, যেটা আপনি ধরতে পারেন প্রায় 80 কোটি টাকা। ওইটা কিন্তু বাংলাদেশ থেকে কোনোভাবেই সম্ভব না, but international market it's possible. That's why আমি ইংলিশ শেখা শুরু করছি। এখন দেখেন, চিন্তা করেন আমার স্টেপগুলো কি দেখা যাচ্ছে আশা করি। সো আমি চিন্তা করলাম যে আমি ইংলিশ শিখবো। আমার কিন্তু গোল $1 মিলিয়ন ইনকাম। গোলটাকে আমি একটু সাইড করে দিচ্ছি, কারণ ফুল বোর্ডে আপনাদেরকে প্ল্যান বোঝাতে গেলে একটু জায়গা লাগবে। আমি সে এই $1 মিলিয়ন হচ্ছে আমার গোল। আমি কি করলাম, আমি ইংলিশ শেখা শুরু করলাম, ঠিক আছে? আমি ইংলিশ শেখা শুরু করলাম, পার্সোনালি একজন ট্রেনারকে হায়ার করেছি ইংলিশ শেখা শুরু করার জন্য। ইংলিশ শেখা শুরু করার পর আমি কি করব, আমি ইন্টারন্যাশনাল মানের কোর্স বাই করব। Say I buy course, international মানের একটা কোর্স আপনারা যেমন 200, 500, 1000 টাকা দিয়ে বাংলাদেশে কোর্স করতে পারছেন, ইন্টারন্যাশনাল এটা আসলে ডলারে কনভার্ট হয়ে যায়। $100, $200, $700, $800, $1000 পর্যন্ত কোর্স এখানে ইজিলি। এই বাই কোর্স করার পর আমি সেগুলো শিখব, আমি আবার লার্ন করব। এটা হচ্ছে আমি প্রথমে ইংলিশ লার্ন করছি, ইংলিশ লার্ন করার পর আমি ইংলিশে মার্কেটিং বা যে কোনো একটা কোর্স কিনছি, তারপর সেই কোর্সটাকে আমি শিখছি, শেখার পর আমি সেই কোর্সটা থেকে নির্যাস নিয়ে বা আমি যে জিনিসটা শিখলাম বা লার্ন করলাম সেই রিলেটেড আমি আরেকটা কোর্স মেক করছি। কোর্সটা মেক করার পর আমি ওই কোর্সটা আবার সেল অ্যান্ড মার্কেটিং করছি। দেন আমি অ্যাটলিস্ট এই $1 মিলিয়ন রিচ করছি। সো এখানে দেখতে যত ইজি মনে হচ্ছে যে আমি জাস্ট ইংলিশ শিখলাম, একটা কোর্স কিনলাম, কোর্স থেকে শিখলাম, আবার একটা কোর্স সেল শুরু মেক করলাম, তারপর আমি সেলস অ্যান্ড মার্কেটিং করলাম, দেন আমি $1 মিলিয়ন ইনকাম করলাম। So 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 much difficult. এত সহজ হলে আপনিও কালকে থেকে শুরু করতে পারবেন, আমি আপনাকে আইডিয়া দিয়ে দিলাম।
আমার যেহেতু ব্যাক এন্ডের নলেজ আছে মার্কেটিং সম্পর্কে এবং আমি যেহেতু ইন্টারন্যাশনাল ট্রেনারদের ফলো করি, মেন্টরদের ফলো করি, বাংলাদেশের অনেক মেন্টরকে ফলো করি, that's why আমার জন্য এটা অনেক ইজি হবে। সবার জন্য এই পথ ইজি না। এখন আমি আমার প্রসেসিং দেখাচ্ছি, English by course 1 2 3 4 5। এখন এটা হচ্ছে আমার মেইন গোল। আমি জাস্ট গোল আর প্ল্যান বোঝানোর জন্য আপনাদেরকে এটা বোঝাচ্ছি, আপনারা আবার এটাকে আপনাদের গোল মনে করে নিয়েন না। আমার গোল হচ্ছে $1 মিলিয়ন ইনকাম করা। এখন এই 1 মিলিয়ন ইনকাম করার কিন্তু আপনাদেরও যদি গোল থাকে, আপনাদের যদি সে 1 মিলিয়ন না হয় $1 লাখ, 1 কোটি ইজিলি পসিবল বাংলাদেশে এফ কমার্স business থেকে। সো আপনার যদি গোল থাকে $1 লাখ ইনকাম করা বা 1 কোটি টাকা ইনকাম করা, সেক্ষেত্রে আপনার প্ল্যান হবে অন্যরকম। গোল এটা, প্ল্যান হচ্ছে এগুলো, এই স্টেপগুলো। যেমন এটা হচ্ছে, এইটুকু হচ্ছে আমার গোল, আর ওই গোলটা অ্যাচিভ করার জন্য এই যে আমি যা যা করছি সব হচ্ছে আমার প্ল্যান। এখন আমি যদি এই স্টেপ ওয়ানে দুর্বল হয়ে যাই, আমি যদি এই স্টেপ ওয়ানটাই ফিনিশ করতে না পারি, তাহলে কিন্তু আমার এই step 2, step 3, step 4, 5 possible না। সো আমি যদি এটা ফিল আপ করতে চাই বা এই জায়গায় যেতে চাই, তাহলে আমাকে প্রত্যেকটা পাথ 1 2 3 4 5 ইজিলি এবং খুব সুন্দরভাবে, কঠিন তো হবেই, বাট আমাকে এই জায়গায় পৌঁছানোর জন্য এগুলো ফিল আপ করে যেতে হবে। আপনাদের ব্যবসার জন্য ব্যাপারটা হচ্ছে এরকম। এখন আপনারা সে চিন্তা করলেন যে আপনারা ফ্রিডম লাইফ লিড করবেন বা আপনারা খুব ভালো একটা জীবনযাপন করবেন, এটা হচ্ছে যদি আপনাদের গোল হয় এবং সেই গোলের জন্য যদি আপনি ব্যবসাকে, এফ কমার্স ব্যবসাকে আপনারা যদি প্রাধান্য দেন, কারণ অনেকভাবেই তো ফাইন্যান্সিয়ালি স্টেবল থাকা যায়। বাট আপনি যদি চিন্তা করেন এফ কমার্স বিজনেসের মাধ্যমে আসবেন, তাহলে হ্যাঁ ওকে, আপনি এফ কমার্স বিজনেসে সে ধরেন এখানে আপনার এফ কমার্স বিজনেসে আপনি সাকসেস হতে চাচ্ছেন, এফসি দিয়ে আমি এফ কমার্স business বোঝাচ্ছি, তাহলে হয়তো বা আপনার আমার ই বুকটাতে বাই করতে হতে পারে, বা আমার কোর্স বাই করতে হতে পারে, বা আমার মেন্টরশিপে থাকতে হতে পারে, বা বিভিন্ন বিভিন্ন বিষয়বস্তু করতে হতে পারে। সেগুলো করার জন্য আপনি অবশ্যই প্রিপেয়ার হবেন। এগুলো হচ্ছে আপনার প্ল্যান। আর প্ল্যান কখনো একদম সিঁড়ির মতো জাস্ট 1 2 3 স্টেপ এভাবে যায় না। দেখবেন প্ল্যান হচ্ছে এইভাবে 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 আবার এইভাবে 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 আসলে প্ল্যানটা হয়। ফানি মনে হচ্ছে, বাট it's reality. এই জিনিসগুলো হচ্ছে এবং এভাবেই হয়। সুতরাং আপনাকে বদ্ধপরিকর থাকতে হবে। এবং এই যে ডিস্ট্রাকশন অবস্টাকলগুলো আছে, এই জন্যই আপনাকে বলেছিলাম আপনার প্রয়োজন প্রপার এবং স্ট্রং মাইন্ডসেট। আপনার যদি প্রপার এবং স্ট্রং মাইন্ডসেট থাকে, you will be on. So আপনাকে অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে আগাতে হবে যে আপনার পথে বাধা আসবে, যতই বাধা আসুক আপনারা গিভ আপ করবেন না, আপনারা লেগে থাকবেন, আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আপনারা আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখেন, আমি আশা রাখি আপনারা পারবেন। কারণ আপনাদের যেহেতু মনে একটা ইচ্ছে এসেছে, আপনারা যেহেতু কিছু করার কথা চিন্তা করছেন, ভাবছেন, আপনারা যদি লেগে থাকেন ইনশাল্লাহ আপনারা পারবেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, হয়তো আপনি একজন স্কুল <clears throat> শিক্ষক বা আপনি কর্পোরেট জব হোল্ডার বা আপনি স্টুডেন্ট, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার কলিগ, আপনার নেইবার তো এই কাজগুলো করছেন, আপনি করছেন, তার মানে আপনার মধ্যে কিছু একটা করার উদ্যম আছে, ইচ্ছা আছে। এই উইল পাওয়ারটাই দরকার। এই ইচ্ছা শক্তি আপনাকে ওই যে আপনার যে গোল, ওই গোলটাতে অ্যাচিভ করতে সহায়তা করবে। ছোট্ট একটা ট্রিক্স বা হ্যাক আপনাদেরকে দিয়ে যাই। চিন্তা করেন এই মুহূর্তে ধরেন আমার কিছুই নেই, আমি চিন্তা করছি $1 মিলিয়ন ইনকাম করা। আমি যদি আমার আশেপাশে বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল বা আমার আত্মীয় স্বজন, ফ্যামিলিকে বলি, তারা বলবো তারা হাসবে আসলে, দে আর লাফিং। বাট আপনিও যখন এই গোলটা অ্যাচিভ করার কথা চিন্তা করবেন তখন কোনো লিমিটেশন রাখা যাবে না। আপনার যদি আপনার যা মনে হয় অবশ্যই একটা অ্যাচিভেবল গোল রাখবেন। এখন আমি 1 মিলিয়নের যদি আমি চিন্তা করি আমি কোর্স সেল করে বিলিয়নিয়ার হয়ে যাব, এটা একটু difficult but not impossible. Andrew Tate কিন্তু এটাই করেছে। যারা অ্যান্ড্রু টেটকে চিনেন না চিনলে ইউটিউব সার্চ করতে পারেন। যেহেতু আমি এখন সব ইন্টারন্যাশনাল ফলো করছি, দ্যাটস আমি এই ধরনের এক্সাম্পলগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আস্তে আস্তে আমি আরও ইজিলি সব কিছু বোঝাবো। যদি এই ভিডিওটা বুঝতে কারো প্রবলেম হয় আপনারা আবার দেখবেন, কয়েকবার দেখবেন, যতবার ইচ্ছে ততবার দেখবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার গোল আর প্ল্যান ক্লিয়ার হয়। যদি এই জিনিসটাতে আপনার ভিত্তির বা তা সমস্যা হয় তাহলে কিন্তু আপনার স্ট্রাকচার অনেক প্রবলেম হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং যেহেতু আমার সাথে আছেন, সবসময় চিন্তা করেন যে যত কিছু হোক যেভাবেই হোক আপনাকে শিখতে হবে, আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। এবং অনেকেই ইনভেস্টমেন্ট করতে ভয় পায় বিজনেসের ক্ষেত্রে, তবে আমি আপনাকে ইনভেস্টমেন্ট বলতে অন্যরকম জিনিস বুঝি। যেমন আমি যখন ইংলিশ লার্ন করছি, আমি কিন্তু আমার ইংলিশ লার্নিংয়ে প্রায় আমার 1 লাখের উপর টাকা খরচ হচ্ছে। যেহেতু আমার কাছে টাইম লিমিটেড, সময় কম, যেহেতু সব কিছুর ব্যাপার বস্তু আছে, আমার মোটামুটি প্রায় 1 লাখ টাকার মতো খরচ হচ্ছে। এখন এই 1 লাখ টাকা কিন্তু আমি আমার নিজের উপর ইনভেস্ট করছি, রাইট? আমি সেলফ ইমপ্রুভমেন্টের জন্য এই ইনভেস্টমেন্টটা করছি এবং এই ইনভেস্টমেন্টটাই ওয়ান ডে আমাকে $1 মিলিয়ন হিট করতে হেল্প করবে। সো আশা করি বুঝতে পারছেন যে ওয়ারেন বাফেটের যে কথাটা, তুমি তার জীবনে তাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনার জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট বা সবচেয়ে ভালো ইনভেস্টমেন্টটা কী ছিল? সে নির্দ্বিধায় উত্তর দিয়েছিল তার নিজের উপর ইনভেস্টমেন্ট। এবং আমিও এটা বিশ্বাস করি, আপনি যদি লাইফে ভালো কিছু একটা করতে চান, শেখার পেছনে নিজের উপরে ইনভেস্টমেন্ট করেন। হেলথ ইস্যু হতে পারে, সেটা আপনার বডি স্ট্রাকচার হতে পারে, আপনাকে আরও সুন্দর দেখানোর ক্ষেত্রে হতে পারে, আপনি শেখার ক্ষেত্রে হতে পারে, বাট নিজের উপর ইনভেস্টমেন্ট কখনোই বৃথা যায় না। আপনার যদি মার্কেটিং করার জন্য আরও কোর্স কেনার প্রয়োজন পড়ে কিনেন, আপনার যদি আরও বই কেনার প্রয়োজন পড়ে কিনেন, আপনার যদি আরও ভিডিও দেখার প্রয়োজন পড়ে দেখেন, যতটুক যা যা প্রয়োজন সব আপনাকে করতে হবে। যদি এই জিনিসগুলো করার মাইন্ডসেট আপনার থাকে, ইয়েস you will win ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও থেকে আমরা সম্পূর্ণ বিজনেসের স্টেপ বাই স্টেপ প্রসেসে চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আর যদি আপনারা আমার এফ কমার্স ক্লাব বাংলাদেশ গ্রুপে যুক্ত না হয়ে থাকেন, যুক্ত হয়ে যাবেন। সেখানে আমি নিয়মিত এই ধরনের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।